শুক্রবার মানেই গুনাহ মাফের আরও একটা পবিত্র দিন। হে আল্লাহ, এই পবিত্র দিনের উসিলায় তুমি আমাদের সকলের গুনাহ মাফ করে দাও, সকলের মনোবাসনা তুমি পূরণ করে দাও, আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। Welcome জানাচ্ছি আমার আরও একটি নিউ ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। জুম্মার এই পবিত্র দিনে যেহেতু সাপ্তাহিক ছুটি থাকে, তাই ফ্যামিলির প্রতিটা সদস্যই সেদিন বাসায় থাকে। আর আমরা যারা মেয়ে মানুষ আছি তারা চেষ্টা করি এই দিনে ফ্যামিলির প্রিয় মানুষদেরকে ভালো কিছু রান্না করে খাওয়াতে। তো আমিও তার ব্যতিক্রম নই, তাই আজকে বানাচ্ছি কাচ্চি বিরিয়ানি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পরিমাণে খাসির মাংস লবণ আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি। এই ট্রিক্সটা ফলো করলে খাসির যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা আর থাকবে না। অন্যদিকে আমি মাংসটা মেরিনেট করে রাখবো, এর জন্য কিছু পেঁয়াজ ব্রেস্তা আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই, লাগবে 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস আর 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গুঁড়া মরিচ আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর লাগবে প্রায় 10-12টার মতো কিশমিশ। এরপরে লাগবে তেল। এখানে আমি পেঁয়াজ ব্রেস্তার যে তেলটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখানে আমি পুরো 1 প্যাকেট পরিমাণে কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। এরপরে দেব খাসির মাংস। আর যে মেইন ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে পেঁপের খোসা বাটা, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁপের খোসা বাটা আমি 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছিলাম। এরপরে আমি মাংসটা প্রায় আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন যে পাত্রে আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সে পাত্রটা সাজিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 4-5টার মতো আলু বোখারা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আলু। এই আলুটা আমি একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছিলাম, আধা ঘন্টার মতো ফুড কালার মাখিয়ে রেখেছি। তারপরে আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়েছিলাম বাসায়, সেটাই দিয়ে দিয়েছি। আর উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ ব্রেস্তা। এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা আধা সেদ্ধ করে আমি উঠিয়েছিলাম, আর বাকিটা যে সেদ্ধ হবে সেটা হচ্ছে পরবর্তীতে যে রান্না করব তখন। এখানে আমি 250 ml পানিতে 4 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ গুলিয়ে সেটা উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটাও আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে দুধের ভিতরে ফুড কালার গুলিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন। এরপরে আবারও আমি উপর থেকে দিয়ে দিচ্ছি মাওয়া আর পেঁয়াজ ব্রেস্তা, সাথে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তারপরে আমি আটা দিয়ে ঢাকনাটা খুব সুন্দরভাবে আটকে দিয়েছি যেন কোনো ভাপ ভিতর থেকে বের হতে না পারে। এই তো আজকে আমার কাচ্চি বিরিয়ানি রেসিপি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।